আসসালামু আলাইকুম। দেখেন কিভাবে গাছের পাতা কাটে, দেখেন দেখেন গাছের পাতা কিভাবে কাটতেছে দেখেন। দুইটা তিনটা করে গোড়া থেকে পাতা কাটতে দিতেছে। এই লোকের বাড়ি হলো জামালপুর, জামালপুরের কিং। দেখেন কিভাবে পাতাগুলো কাটতেছে দেখেন। দেখেন আজকে নয় নম্বরে সবাই আজকে পাতা কাটতেছে। এই যে আমাদের এক বড় ভাই, দেখেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওতে যোগ দেবে। দেখেন আমাদের বড় ভাই, সবাই সিরিয়াল ধরে পাতা কাটতেছে। দেখেন সবাই ঘোপে ঘোপে আছে, পাতা কাটতেছে সবাই। এই যে একজন, এই হলো লোক লাল জামা যে পরা হলো রাজাকার, অরিজিনাল রাজাকার লোক, আওয়ামী লীগের লোক। মানে আওয়ামী লীগ ক্ষমতা নেয় দেখুন বিদেশে আইছে। আর এই যে একজন মুন্সি বাড়ির ছেলে, মুন্সি বাড়ির ছেলে। পাতাগুলা সুন্দরভাবে কেটে দেওয়া, ঠিক আছে? আর ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাবা না, কিছু বলতে চাইলে বলো।